আমি চলে এসেছি আজকে ক্ষীরাই। তো আজকে হচ্ছে প্রথমত রবিবার, আর দ্বিতীয়ত হচ্ছে আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, ছুটির দিন। আর সকাল সকাল চলে এসেছি ক্ষীরাই ফুলের বাগান, ফুলের স্বর্গ, ফুলের স্বর্গে। আর এখানে পরে নিয়েছি হেয়ার ব্যান্ড, মাথায় টোপর পরে নিয়েছি। তো সকাল সকাল সেজে গুজে নিয়েছি আর সেজে গুজে বেরিয়ে পড়েছি ফুলের মধ্যে। তো সুন্দর লাগছে, বাট ভিতরে ঢুকতে দিচ্ছে না। আর এগুলো জাস্ট একদম আমাদের ওখানে আমাদের ওখানে প্রায় পঞ্চাশ ষাট টাকা নেবে, আর এখানে দাম নিয়েছে হচ্ছে মাত্র কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে নিয়ে নিচ্ছে, মানে বিক্রি হচ্ছে কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে। তো তোমরা কে কে আছো জলদি জলদি জয়েন করো আর করো, আমার তো ভীষণ ভালো লাগছে। অনেক জায়গায় চাষ, মানে ছোট ছোট গাছ হয়েছে, আর অনেক জায়গায় ফুল একদম সুন্দরভাবে ফুটেছে, তো সুন্দর লাগছে। তার মধ্যে আছে আলু চাষ, ব্রোকলি চাষ, হ্যাঁ চন্দ্রমল্লিকা, ছোট ছোট চন্দ্রমল্লিকা রয়েছে এখানে, এখনো বসিয়েছে। এনে রসুন গাছ, নালে পেঁয়াজ গাছ, আদা গাছ, যে কোনো একটা হবে। সবাই উপাসে সবাই সেলফি তুলছে।
পেঁয়াজ গাছ।
আহা, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। সামনেই সরস্বতী পুজো, আর আজকে ছাব্বিশে জানুয়ারি, তার ভিড় তো হবেই। আর এই জায়গাটা সবাই আসছে, আমি আসবো না কোনো মানা এমন না, আয়
এমনি লাগে বাগানটায় ঢুকে পড়ি।
বাগানটা ঢুকে পড়ি না। কেমন লাগছে বলো?
হেব্বি।
হেভি লাগছে?
এইটা পরে আরো ভালো।
এইটা পরে আরো ভালো লাগছে? কত শখ ছিল পড়ার, অনেক শখ ছিল।
অনেক
সোজা হয়ে দাঁড়ো, সোজা হয়ে দাঁড়া, বলো কেমন লাগছে?
হেব্বি।
হেভি লাগছে?
হুম।
হ্যাঁ, সুন্দর হয়েছে জায়গাটা।
হ্যাঁ।
চলো সকাল সকাল চলে এসেছি, আর সঙ্গে রয়েছে দাদা রয়েছে, বৌদি আছে, কর্তা আছে, মেয়ে আছে, সবাই মিলে চলে এসেছি।
Selfie stand.
ড্রোনও উঠছে না, আহ থাকানো যাচ্ছে না রোদে, এত রোদ লাগছে।
এরপর আমরা ঘাটাল, ঘাটালে যে তারাপীঠ মন্দিরটা আছে ওই সেখানেই যাব আমরা। আর এখানে একটু সেলফি তুলে নিই। তোলার পরে রোদ্দুরটা, গাড়িতে আসছিলাম তখন খুব ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল একদম বরফের মতন। এখন রোদ্দুরটা ওঠার পর পুরো জ্বালা করছে মুখটুক। এই আমাদের ড্রোন উঠছে। ফুলের বাগানে এসে আর ড্রোন নিয়ে আসবে না হয়?
ওইদিকে নিয়ে
কেমন লাগবে দেখবে, তোমাদেরকে অবশ্যই ভিডিওতে ছাড়া হবে ড্রোনের শট।
ওইদিকে হেভি সুন্দর, ওই লাল ফুলের ওইদিকে।
আর ওপরে ড্রোন উঠছে, কোথায় গেল ড্রোনটা? ওই যে উঁচু
হ্যাঁ, এবার দারুণ দারুণ।
ওপাশে চলে গেছে ড্রোনটা।
ট্রেনটা আসছে, ট্রেন।
ও ট্রেন আসছে, ওই ট্রেন স্টেশনের সামনেই ক্ষীরাই স্টেশন, একদম ক্ষীরাই স্টেশন সামনে। আর স্টেশন থেকে নেমেই পাঁচ মিনিট হাঁটলেই তোমরা চলে আসবে, পাঁচ মিনিটও লাগবে না, দু থেকে তিন মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে ক্ষীরাই এই ফুলের স্বর্গে। তো চলো আমরা কটা সেলফি তুলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ও ট্রেন আসছে, কোথায় গেল তোমার ড্রোন?